নমস্কার বন্ধুরা, Anmona Bijoyita vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এলাম আজকে কাঁচের গুলির পায়েস বানানোর রেসিপি নিয়ে। পায়েসটি খেতেও যেমন সুন্দর তেমনি ছিল গুলিগুলো সফট, আর দেখতে দেখুন ঠিক কিন্তু কাঁচের বলের মতোই। তো এটা বানানোর জন্য আমাদের যেটা মেন জিনিস লাগবে সেটা হলো সাবুদানা, এরকম বড় দানার সাবুদানাটা। তো সেটাকে আমরা ভালো করে ওয়াশ করে এটাকে ভিজিয়ে রেখে দেবো। ডুবো জলে না, যে জলটা সাবুদানা অ্যাবজর্ব করে নিতে পারবে এরকম পরিমাণ জল দেবো। সেটা দিয়ে এটাকে আমরা প্রায় সাত আট ঘন্টা ভিজিয়ে রাখবো। মাঝে মাঝে চেক করবেন, যদি ভেঙে যায়, ম্যাশ হয়ে যায় তাহলে জানবেন হয়ে গেছে। তারপরে এইভাবে জিনিসটাকে পুরো ম্যাশ করে নেবো। যদি মনে হয় এতে অল্প জল রয়ে গেছে তাহলে অল্প কিছু চালের গুঁড়ো বা সামান্য ময়দা দিয়ে মাখিয়ে নিলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তারপর হাতের চাটুতে এরকম তেল মেখে ছোট্ট ছোট্ট করে কাঁচের গুলিগুলো বানিয়ে নেব। যেহেতু এটা সাবুদানা, সাবুদানা আমরা সবাই জানি সেদ্ধ করলেই কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে যায়, পুরো একদম কাঁচের মতো স্বচ্ছ। তো সেই জন্যই এইটার নাম কাঁচের গুলির পায়েস বা সাবুদানার পায়েসও বলতে পারেন। তো এরকম সব বলগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয় আর গরমের জন্য তো খুবই ভালো। সাবুদানা তো গরমের জন্য খুবই ভালো, সবাই জানে পেট ঠান্ডা করে। তো এইভাবে পায়েসও খেতে পারেন। তো দুধটা আমরা এখানে জাল দিয়ে নেবো, কিন্তু যেহেতু আমরা এই সাবুদানাগুলোর মধ্যে দেওয়ার পর বেশি ফোটাবো না, ফোটালে কিন্তু পুরো ঘেঁটে যাবে। তাই দুধটা আমরা জাল দিয়ে কিছুটা পরিমাণ এটা গাঢ় করে নেবো। তারপরে আমি এটা ধীরে ধীরে সমস্ত বলগুলো বা গুলিগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়েই কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, যখনই জিনিসটা ভেসে উঠবে দুধের মধ্যে, রস যখন রসগোল্লা ভেসে ওঠে ঠিক সেরকমভাবে ভেসে উঠলে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেবো, ব্যাস। আর বুঝতে পারবেন জিনিসটা যখন হয়ে গেছে। দেখুন আমার এখানে কিন্তু সমস্ত বলগুলিগুলো দেখুন ভেসে উঠেছে আর কালারও কিন্তু ধীরে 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 ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে হয়ে গেলেই বুঝবেন কিন্তু আপনার পায়েস একদম রেডি। আর এরকম করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, জাস্ট অপূর্ব লাগে খেতে, খুব সুন্দর হয়েছিল। আপনারা চাইলে এতে গার্নিশিংয়ের জন্য কিছু আমন্ড বা পেস্তাও অ্যাড করতে পারেন, আমি এখানে কিছু দিইনি। আর এটাকে কিন্তু গরম গরম খাবেন না, অবশ্যই ফ্রিজের মধ্যে প্রায় দু ঘন্টার মতো ঠান্ডা করে তবেই কিন্তু খাবেন। ঠান্ডা খেতে এটা কিন্তু বেশি ভালো লাগে, আর ঠান্ডা হলেও বলগুলো বেশ আঁটি হয়ে যাবে, গরম গরমে কিন্তু গলে যেতে পারে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন কাঁচের গুলির পায়েস বা কাঁচের পায়েস।